বন্ধুরা, MON JA CHAI চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি egg fried rice. তো egg fried rice বানাতে এখানে আমি ইন্ডিয়া গেট চাল নিয়ে নিয়েছি। দেখুন, এই চালটা ভালোভাবে ধুয়ে নেবো। এই চালটা যখন ধোবো খুব হালকা হাতে ধোবো, এরকম করে কচলে ধোবো না, জাস্ট হালকা হাতে ধোবো যাতে চালগুলো না ভেঙে যায়। তো জলটা পাল্টে পাল্টে অনেকবার ধুয়ে নিতে হবে যতক্ষণ ওপরে স্বচ্ছ জলটা না আসে। ঠিক আছে, চালটা এখানে জলে ভালো করে ধুয়ে নিয়েছি 6-7 বার ধোয়ার পরে এবারে এটাকে আমি 45 মিনিট জলে ভিজিয়ে রাখবো। প্রথমে আমি ভাতটা বানাবো, তার জন্য এখানে আমি জল বসিয়ে দিয়েছি। জলে দিয়ে দিলাম অল্প অল্প একটু নুন। এই জলের মধ্যে নুনটা দিয়ে দিলে ভাতের মধ্যে কিন্তু নুনের পরিমাণটা ঠিকঠাক ঢোকে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। এই লেবুর রস দিলে ভাতটা কিন্তু সাদা সাদা, খুব ভালো সাদা সাদা হয় এবং এই ভাতটা কিন্তু একটার সঙ্গে একটা চাল লেগে যায় না। আর দিয়ে দিলাম অল্প একটু তেল। এবার জলটা এখানে ফুটে গেছে। এবার এদিকে চালটাও আমার 45 মিনিট ভিজে গেছে। এবার আমি এর মধ্যে চালগুলো দিয়ে দেবো। চালটা এখানে আমি ভাতটা বানিয়ে নেবো। তো পুরোপুরি ভাতটা এখানে মানে পুরো ভাতটা করব, তবে এটা 90% মতো কুক করব। যতক্ষণে ভাতটা হচ্ছে ততক্ষণে আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিচ্ছি অল্প একটু গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন এখানে রাইসটা 90% মতো এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরতে দিয়ে দেবো, দিয়ে ওপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দেবো। বাকিটা কিন্তু রান্না করতে করতেই সিদ্ধটা হয়ে যাবে। দেখুন এখানে ভাতটা জল ঝরতে দিয়ে দিয়েছি এবং এর ওপরে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে জল ঝরতে দিয়ে রেখে দিয়েছি। এবারে এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, যে ডিমটা গুলে রেখেছিলাম এই ডিমটাকে আমি ভুর্জি বানিয়ে নেবো। এরকমভাবে ভালোভাবে ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে ঘুরিয়ে এগ স্ক্র্যাম্বলড বা এগ ভুর্জি যেটাই বলেন আপনারা সেটা বানিয়ে নেবো। এবার এগ ভুর্জিটা হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। এগ ভুর্জিটা তুলে নেওয়ার পরে আমি ওখানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা গার্লিক। এই এগ ফ্রাইড রাইসে একটু গার্লিক দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। খুব অল্প পরিমাণ দিয়ে দিলাম আদা কুচি, এটা না দিলেও চলে, তবে আমি অল্প একটু দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ ভালোভাবে চপ করে। অনিয়নটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না অনিয়নের কাঁচা গন্ধটা যায়।
পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে এবার দিয়ে দেবো বিনস। বিনসগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। এখানে আমি বিনসটা র দিচ্ছি, আপনারা চাইলে এটা একটু ভাপিয়ে নিতে পারেন। বিনসের সাথে দিয়ে দিলাম গাজর। এখানে গাজর আর বিনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু এটা আগে থেকে ভাপানো ছিল না। তো যদি আপনারা জলে একটু হালকা ভাপিয়ে নেন তাহলে খুব বেশি ভাজার দরকার পড়বে না। এবার দিয়ে দিলাম ক্যাবেজ। যেহেতু রেস্টুরেন্ট স্টাইল করছি তো রেস্টুরেন্টে একটু ক্যাবেজ দেয়, তো আমি এখানে একটু ক্যাবেজ দিলাম। এবারে স্প্রিং অনিয়নের যে নিচের পেঁয়াজের পাটটা সেটা দিয়ে দিলাম। এবার এখানে অল্প একটু Schezwan Sauce দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 টেবিল স্পুন দিলেই হবে। একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে রাইসটা ওপর দিয়ে দিয়ে দেবো। এবারে ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি ব্যালেন্সটা ঠিক করার জন্য, দিয়ে দিলাম ডার্ক সোয়া সস। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন Vinegar. এই সবকটা উপকরণ দিয়ে এইটাকে ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব। এখানে ফোনটা আমার অফ হয়ে গেছিলো। এখানে আমি হালকা একটু চিলি সস আর হালকা একটু টমেটো সস দিয়েছি, ওই হাফ টিস্পুন, দুটো মিলিয়ে হাফ টিস্পুন হাফ টিস্পুন করে 1 টিস্পুন মতো দিয়েছি। দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এবার হালকা হাতে এটা মিশিয়ে নেব। এবার হালকা হাতে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওপর থেকে আমি বেশ কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এগ ভুর্জিটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পুরোটা মিশিয়ে নেব। একদম restaurant style egg fried rice এখানে রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। একবার এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। Thank you for watching. এবার একটুখানি ভালো করে ওপর নিচ করে দিতে হবে খুব হালকা হাতে, তাহলে কিন্তু এটা রেডি। দেখুন কি সুন্দর ঝুরঝুরে একেবারে ফ্রাইড রাইসটা তৈরি হয়েছে, একদম পারফেক্ট ঝুরঝুরে। Thank you for watching.